আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরজ কণ্ঠে ফর্ষি আমি পদ্মজা পর্ব বাহান্ন ফরিনা তারা করে খুশ রান্না করছেন সাহায্য করার মতো পাশে কেউ নেই একাই দৌড়ে দৌড়ে সব করছেন হাওলাদার বাড়িতে অতিথি এসে একদিন না থেকে যেতে পারি না এতে নাকি গৃহস্থ বাড়ির অমঙ্গল হয় তাই থেকে যেতে জোর করেছেন পদ্মজা নিজের ঘরে স্বামী সেবায় ব্যস্ত আমিরের ঘাড়ের চামড়া ফুলে গেছে হাড়ে বিষের মতো যন্ত্রণা বিপুল ডাক্তার ঔষধপত্র দিয়েছেন পদ্মজা অশ্রুসজল নয়নে আমিরের মুখের দিকে চেয়ে চুলে বিলি কেটে দিচ্ছে অনেকক্ষণ স্বামীর যন্ত্রণা দেখেছেন সহ্য করতে হয়েছে মাত্রই আমির চোখ বুঝেছে সে মনে মনে আল্লা তালার কাছে প্রার্থনা করছে দ্রুত যেন আমির ব্যথাটা সেরে যায় নয়তো তাকে যেন দিয়ে দেয় ঘাড়ের আহত অংশে পদ্মজা আলতো করে ছুঁয়ে দেয় নীল হয়ে আছে লতিফা নীরবে পদ্মজার পাশে এসে দাঁড়ায় পদ্মজা কারো উপস্থিতি টের পেয়ে জলদি চোখের জল মুচল তারপর লতিফাকে দেখে বলল লুতুবুবু লতিফা বলল খাইবানা খালাম্মা খাইতে আছে। পদ্মজা গভীর কণ্ঠে বলল আম্মা নিজের ছেলেকে কেন দেখতে আসেননি খালাম্মায় লিখন ভাইজানের লাইগা রান্তা ছিল পদ্মজা ক্ষিপ্ত হয় নিজের ছেলেকে না দেখে উনি কিভাবে অতিথির জন্য ভোজ আয়োজন করছেন আমি কিছুতেই বুঝতে পারছি না লতিফা নত যেন হয়ে দাঁড়িয়ে রইল পদ্মজা অনেকক্ষণ ক্ষিপ্ত নয়নে মেছেতে চোখ নিভিত্ত করে রাখল এরপর আমিরকে এক ঝলক দেখে লতিফাকে বলল তুমি যাও আমি আসছি লতিফা দুই পা এগোতেই পদ্মজা ডেকে উঠল লুতু লতু লুতু দাঁড়ালো পদ্মজা বলতো তুমি আমার উপর নজর রাখছিলে কেন আর আমাকে না জিজ্ঞাসা করে ঠাকুরের কথাই বা কেন বলছো ওনাকে লতিফার কোনো প্রতিক্রিয়া নেই সে নত হয়ে ঠায় দাঁড়িয়ে আছে পদ্মজা আরও দুইবার প্রশ্ন করে ও কোনো জবাব পেল না তাই বললো নিষেধাজ্ঞা আছে নাকি এইবার লতিফা হ্যাসো চোখ মাথা নাড়ালো সে কিছু একটা ভাবলো এরপর মুখ তুলে দেখলো পদ্মজা তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়াছে লতিফা অপ্রতভ হয়ে উঠে যায় বলে আমি চাই নইলে খালাম্মাই চেতবো পদ্মজার উত্তরের আশায় থাকে নীলতিভা তড়িঘড়ি করে চলে যায় পদ্মজা ভ্রুকুটি করে দরজার বাইরে তাকিয়ে থাকে প্রতিটি প্রশ্ন যেন আলাদা আলাদা অথচ তার মনে হয় সব প্রশ্নের এক উত্তর এক যোগসূত্র এখন সেসব ভাবার সময় না আমিরের যত্নশীল হওয়া উচিত পদ্মজা আমিরের কপাল ছুঁয়ে তাপমাত্রা অনুমান করে ভীষণ গরম জ্বর উঠছে নাকি লিখন মৃদুলের আড্ডা জমে উঠেছে দুজন জমিয়ে আড্ডা দিচ্ছে লিখনের নায়িকা তিন দিন আগে ঘাট থেকে পিছলে নদীতে পড়ে গেছে সেই সাথে পা মুচকে গেছে পানি খেয়েছে কোমরে ব্যথাও পেয়েছে এই কথা শুনে মৃদুল হাসতে হাসতে চেয়ার থেকে পড়ে যাচ্ছিল পূর্ণা দূর থেকে কটমট করে মৃদুলের দিকে তাকিয়ে আছে কত অসভ্য এলো মানুষের আঘাতের কথা শুনে হাসে তার গা জ্বলে যাচ্ছে মৃদুলের হাহা হা করে হাসা দেখে লিখন আরও জানালো যে সে এবং তার দল গত তিন দিন নায়িকা ছাড়া দৃশ্যগুলো শুটিং করেছে বাকি যা দৃশ্য আছে সব কিছুতে নায়িকার উপস্থিতি থাকতেই হবে তাই আপাতত শুটিং স্থগিত আছে আশা করা যাচ্ছে তিন চার দিনের মধ্যে নায়িকা সুস্থ হয়ে যাবে পূর্ণাকে দূরে বসে থাকতে দেখে লিখন ডাকলো, পূর্ণা খুশিতে গদগদ হয়ে দৌড়ে আসে ঘন্টা দুয়েক আগে একটু কথা হয়েছিল আর হয়নি লিখন প্রশ্ন করলো ভেতরের অবস্থা কেমন আমির হাওলাদার আগের চেয়ে কিছুটা ভালো অনুভব করছেন হ ঘুমাসতে দেখে এলাম আপা আপা আশেপাশে তোমার আপা পাশে থাকলে আর কি লাগে লিখনের কণ্ঠটা করুন শোনাই পূর্ণা প্রসঙ্গ পাল্টে বললো ভাইয়া আপনি কিন্তু আমাদের বাড়িতে যাবেন তখন বললাম কিছু বললেন না আচ্ছা যাব প্রান্ত অনেক খুশি হবে প্রান্ত যেন কে আমার ভাই ওই যে খুন মনে পড়েছে কি যেন নাম ছিল মুন্না বা এরকম কিছু নাম ছিল না জি ভাইয়া সবাই কত বড় হয়ে গেছে পড়াশোনা আর করনি কেন পূর্ণা বাম হাত চুলকাতে চুলকাতে বললো মেট্রিক ফেল করাতে আর পড়তে ইচ্ছে করেনি মৃদুল ভূত দেখার মতো চমকে উঠে বলল তুমিও মেট্রিক ফেল পূর্ণা আশ্চর্য হয়ে জানতে চাইল কেন আরও কেউ আছে এখানে মৃদুল মুচকি হেসে চুল ঠিক করতে করতে চমৎকার করে বলল আমিও মেট্রিক ফেল মৃদুলের কথা শুনে লিখন শশব্দে হেসে উঠল পূর্ণা সরু চোখে তাকিয়ে আছে মৃদুলের দিকে মজা করলো নাকি সত্যি বলল লিখন ঠোঁটে হাসি ধরে রেখে বলল মৃদুল মজা করছো নাকি সত্যি মৃদুল গুরুতর ভঙ্গিতে বলল আচ্ছা মিথ্যা কইতে জামু কেন এতে আমার লাভ কী মৃদুলের ভঙ্গি দেখে লিখন চারপাশ কাঁপিয়ে হাসলো সাথে তাল মিলালো পূর্ণা ও মৃদুল লিখন আগের চেয়েও সুন্দর হয়েছে দেখতে কত ভালো দেখাচ্ছে কি অপূর্ব বলিষ্ঠ শরীর পূর্ণা কেন জানি আজও মনে হচ্ছে লিখনের পাশেই এই পদ্ম যাকে বেশি পরোক্ষণে এই নিজেকে শাসালো চুপ থাক না আমির ভাইয়ার মতো ভালো মানুষ দুটি নেই আপার জন্য উনি সেরা তবুও মন বুঝে না হয়তো সৌন্দর্যের মিলটার জন্যেই লিখন পদ্ম যা দুটি নাম তার ভাবনায় একসাথে জোড়া লেগে যায় অথচ বিবেক দিয়ে ভাবলে মনে হয় আমিরের জায়গা কেউ নিতে পারবে না কেউ না সে অনন্য হাসি খুশি মুহূর্ত উড়ে যায় খলিলের কর্কশ কণ্ঠে বেহায়া বেলাজা ছেড়ি পর পুরুষের সামনে কেমনে দাঁত মেলায় হাসতে ঘরে বাপ মা না থাকলে এমনিই হয় এই সেরি ঘরে যাও লিখন মৃদুলের সামনে এভাবে কটু কথা শুনে পূর্ণা বুক ফেটে কান্না আসে সে এক পলক লিখন মৃদুলকে দেখে আলোক ঘরের ভেতর চলে যায় লিখন মৃদুল হতবম্ব খলিলের মাথায় হাতে ব্যান্ডেজ নাকের নিচে চামড়া উঠে গেছে মাংস দেখা যাচ্ছে তবুও তেজ কমে না তিনি পূর্ণাকে উদ্দেশ্য করে বলছেন মইরা যাওয়ার পর থেকে এই সেরি দস্যি হয়ে গেছে এত বড় সেরি বুড়া হইতাছে বড় বইনে বিয়ে দেয় না কোন দিন কোন কাম ঘটায় আল্লাহ জানে তা লিখন দুপুরের খাবার খাইসো লিখনের ইচ্ছে হচ্ছে না এই কুৎসিত ভাবনার লোকটার জবাব দিতে যেহেতু সে এইবারির অতিথি তাই মনের কথা শুনতে পারল না বললো না মৃদুল খলিলকে উপেক্ষা করে আলোক ঘরে ঢুকে পড়ে পূর্ণ আলোক ঘরের পিছনের বারান্দায় এসে দাঁড়ায় মৃদুল পিছনে এসে দাঁড়ায় কোমল স্বরে বলল খালুর কথায় কষ্ট পাইছো পূর্ণা মৃদুলের দিকে না তাকিয়ে জবাব দিল আপনি কারো কষ্টের কথা ভাবেন দেখে ভালো লাগলো সব সময় তেরা কথা কেন কও আমি যদি আগে জানতাম তোমারে কালি কইলে তোমার এত কষ্ট হয় আমি কইতাম না পূর্ণা তাকালো পূর্ণা দৃষ্টি দেখে মৃতুলের মন কোমল করে উঠল এ দৃষ্টির নাম বোধহয় মন কেমন করা দৃষ্টি পূর্ণা নির্লিপ্ত ভঙ্গিতে বলল মাপ চাইছেন মৃতুলের জোড়া বুড়ো আসে দুই পা পিছিয়ে যেয়ে বলে জীবনেও না পদ্মজা ক্ষুধার্ত বাঘিনীর মতো রান্নাঘরে ঢুকে করিনাকে বলল আম্মা কি হয়েছে আপনার করিনা প্রবল বিষ্ণয় জানতে চাইলেন কেন কি হইবো আমার হরিনার ব্যবহার পদ্মজা খুব অবাক সে কিঞ্চিত হাঁ হয়ে তাকিয়ে রইল পরিনা নিশ্চিত মনে চোলা থেকে পাতিল নামালেন তারপর বললেন ও পদ্মজা মগারে একটু কইবা লিখন মৃদুলের ডাইকা আনতে লিখন ছাড়াটা কখন আইসে এখনও খাই নাই যা আর ঘাঁটল না পরিনাকে সে বুঝে গেছে কোনো জবাব পাবে না সদর ঘর পার হতেই সদর দরজায় মৃদুল এবং লিখনের দেখা পেলো যা চট করে আঁচল দিয়ে মাথা ঢেকে নিল তারপর বলল আপনারা এখানে এসে বসুন আম্মা আপনাদের খোঁজ করছিলেন কথা শেষ হতে এই পদ্মজা সদর ঘর ছেড়ে নানান্না ঘরে চলে গেল লিখন আবিষ্ট হয়ে সেদিকে তাকিয়ে থাকে সেই পুরোনো দিনের মতোই তার স্বপ্নের প্রেয় সে এক ছুটে পালিয়ে বেড়ায় পার্থক্য শুধু এটাই আগে লজ্জায় পেলো এখন অস্বস্তিতে লিখন গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজাকে এক ঝোলেও দেখার জন্য এই বাড়িতে এসে পা দিয়েছে যাতে ভালোবাসে তার স্বামীর বাড়িতে আসা কতটা কষ্টের তা শুধু তার মতো অভাবারই জানে মৃদুর লিখনের দৃষ্টি খেয়াল করে কিছু একটা আন্দাজ করে বলল পদ্মজা ভাবিকে চিনেন চিনব না কেন লিখন থেমে গেল সে নিজের অজান্তে কী বলে দিচ্ছিল হেসে বলল এত সব জেনে কী হবে আসো গিয়ে বসি তারপর বলো কখনো প্রেমে পড়েছ না মনে হয় উদাসীন হয়ে বলল মৃদুল নিশ্চিত হয়ে বলো মৃদুল ভাবল কোনো নারীর প্রতি তার আকর্ষণ বেশি কাজ করছে উত্তর পেয়েও গেল সকালে সে বন্যার মধ্যে অদ্ভুত কিছু পেয়েছে অজানা অনুভূতি অনুভব করেছে এটা কি প্রেম মৃদুল নিশ্চিত নয় তাই সে বলল না পড়ি নাই আচ্ছা সেসব বাদ বিয়ে করছো কবে সেটা বলো হুম হুট করে একদিন আমার ইচ্ছে আমি হুট করে একদিন বিয়ে করে আম্মারে চমকে দেব লিখন শশব্দে হাসত বলল জান মৃদু মানুষের সবচেয়ে অপূরণ হয় না প্রতিটি মানুষের জীবনের কোনো না কোনো পাশে অপূর্ণতা থাকে তাহলে বলছেন আমার এই ইচ্ছে পূরণ হইব না না তা বলছি না হুট করে বিয়ে করে ফেলা আর কেমন অসম্ভব কাজ মেয়ে রাজি থাকলেই হলো মেয়ে বেঁকে গেলে কিন্তু ইচ্ছা খতম লিখন আবার সশব্দে হাসলো মৃদুল অকারণে তাল মিলিয়ে হাসিয়া ভাবে একটা মানুষ এত হাসতে পারে কিভাবে এত সুখী লিখন শাহ সে তো আর জানে না দুঃখীরা পাহাড় সমান কষ্ট লুকায় হাসির আড়ালে আস্তে আস্তে বাড়ির সবাই আসে আমির ছাড়া হৃদয়ন কলের এত শান্তভাবে আছে যে মনেই হচ্ছে না সকালে এত বড় ঘটনা ঘটে গেছে বাড়ির মহিলারা দৌড়ে দৌড়ে খাবার পরিবেশন করছে যা খুব অবাক হয়ে প্রতিটি মানুষকে পর্যবেক্ষণ করছে লিখনও এতে কম অবাক হয়নি কত শান্ত পরিবেশ ঝগড়ার পর মান অভিমান তর্ক বিতর্ক থাকে সেসব কিছুই নেই পদ্মজা সবার সামনে আলাদা প্লেটে খাবার নিয়ে পরিণাকে বলল আম্মা আমি ওনার জন্য খাবার নিয়ে যাচ্ছি ঘুম ভেঙেছে হয়তো পদ্মজা সিঁড়ি ভেঙে উপরে উঠছে লিখন সেদিকে আর চোখে তাকিয়ে থাকে পদ্মজার হাঁটার ছন্দ দীপ্ত ও সাবলীল মাথায় শাড়ির আচলে ঘুমটা টানা স্বামীর জন্য খাবার নিয়ে যাচ্ছে এই স্বামীটা কি সে হতে পারতো না এতটাই অযোগ্য ছিল অযোগ্য কি নিয়তির খেলা কেন বলা যায় না এই নারীকে লিখনের বন্দি লিলি আর পদ্মজা একই ক্যাম্পাসের হওয়া সত্ত্বেও লিখন কখনো পদ্মজার সামনে এসে দাঁড়ায়নি পদ্মজার অস্বস্তি হবে ভেবে সে পদ্মজার চোখে ভালোবাসা দেখতে চায় বিব্রত বোধ বা অস্বস্তি দেখতে চায় না এ যে বড় যন্ত্রণার এতদিনেও বুকের ভিতর কিভাবে বসে আছে এক পক্ষে ভালোবাসা কোনোভাবেই কি এই ভালোবাসা পূর্ণতা পাবে আসবে কি সেই সুদিন লিখনের শুষ্ক চক্ষু সজল হয়ে ওঠে সে ভাবতে পারে না পদ্মজা বিবাহিত লিখনের সম্মুখ বরাবর মৃদুল ছিল মৃদুল লিখনের প্রতিক্রিয়া দেখে অনেক কিছুই বুঝে নিল নিশ্চিত হওয়া যাবে পূর্ণাকে জিজ্ঞাসা করলে খাওয়া দাওয়া শেষ করে পূর্ণার সাথে কথা বলতে হবে মৃদুল চারিদিকে চোখ পুজিয়ে পূর্ণাকে খোঁজে পদ্মজা আমিরকে ধরে ধরে বসালো ঘরে প্রচন্ড ব্যথা টিকে থাকা যাচ্ছে না রাগে কিরমির করছে এখনও পদ্মজা শান্ত করে তারপর খাইয়ে দিল খাওয়া শেষে আমির নান হেসে বলল। লিখনের সাথে কথা হয়েছে পদ্মা নিষ্কম্প স্থির চোখে তাকালো ওনার সাথে কেন কথা হতে যাবে আমার উনি তো তোমার জন্য এসেছেন আপনাকে বলেছে অন্য দরকারেও আসতে পারে আমির হাসলো বলল সে আজও তোমাকে পছন্দ করে আশা করি তুমি তার কাছে যাবে অসম্ভব যা তা বলছেন আপনি এসব বললে আমার খারাপ লাগে পদ্মজা থামলো আমি মৃদু হাসছে পদ্মজা আমি রের কোলে মাথা রেখে আদুরে কণ্ঠে বলল আপনি জানেন না আপনাকে কত ভালোবাসি আমি আমি আপনাকে ছাড়া এক মুহূর্তও ভাবতে পারি না তাহলে বাচ্চার জন্য বিয়ে করতে বলো কেন বন্ধনারী কত যন্ত্রণা বুঝবেন না আমাদের একটা মেয়ে হয়েছিল আর হবে না তাই বলি হবে আল্লাহ চাইলে হবে তাছাড়া আমার কাছে তো ফুটফুটে একটা বউ আছে আর কি লাগে পদ্মজা আমিরের কোল থেকে মাথা তুলে বসে তারপর চিরুনি দিয়ে আমিরের চুল চা আচড়ে দিয়ে বললো চুলগুলো বড় হয়েছে অনেক হ্যাঁ আচ্ছা এদিকে আসো আমির পদ্মজাকে এক হাতে টান দিতে গিয়ে ঘরে চাপ হয়ে আ করে উঠলো পদ্মজা ব্যস্ত হয়ে পড়ে খুব লেগেছে আমি অন্ত্র হারিয়ে বলছিলাম কেন এমন করেন আপনি চারপাশ অনেকটা ফস্যা হয়েছে দুপুরে সূর্যটা একটু দেখা যাচ্ছে তাও তেজ নেই কিছুক্ষণ পর আবার ডুবেও যাবে পূর্ণা লবণ দিয়ে টক বড়ই খাচ্ছে দেখে মনে হচ্ছে অমৃত খাচ্ছে মৃদুল পূর্ণার পাশে এসে বসলো পূর্ণা চমকে উঠে মৃদুলকে দেখে বুকে থুতু দেয় তারপর বাজ খায় কণ্ঠে বলল হুট করে এভাবে কেউ আসে আর কথা কইও না তোমার সারা দুনিয়া খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি মাত্র মগা কইল তুমি নাকি ছাদে কেন আমাকে খুঁজছেন কেন এমনি খ্যাটখ্যাট কইরা কথা বলতাসো কেন একটু ভালো কথা আছে আছে নামক দিয়ে পূর্ণা একটু নড়চড়ে চড়ে বসলো তারপর হেসে বলল দুঃখিত এবার বলুন কি দরকার ব্যক্তিগত প্রশ্ন করতাম আর কি আমার ব্যক্তিগত কোনো তথ্য নেই তোমার না তোমার বড় বইনের পদ্মজা ভাবি পূর্ণা উৎসুক হয়ে তাকালো মৃদুল উসখুস করতে করতে বলল পদ্মজা ভাবিয়া লিখুন ভাইয়ের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল পূর্ণা জোরে নিঃশ্বাস ছাড়ল তার ভাব দেখে মনে হচ্ছে মৃদুর কোনো ফালতু প্রশ্ন করেছে এরপর নির্বিকার কণ্ঠে বলল না তবে লিখন ভাই আপারে পছন্দ করত। আবার সাথে ভাইয়ার বিয়েটা কেমনি হয়েছে জানেন আমির ভাইয়ের কথা বলছ আমার আবার কি আর কোথাও বিয়ে হয়েছে সোজা উত্তর দিতে পারো না তারপর বলো ওই ঘটনাটা না হলে হয়তো লিখন ভাইয়ের সাথেই আবার বিয়েটা হতো কিন্তু হয়নি এতটুকুই লিখন ভাইরে দেখলে মনে হয় তাদের মধ্যে কোনো গভীর সম্পর্ক ছিল তারপর বিচ্ছেদ হয়ে গেছে ভাই অনেক ভালোবাসতে পারে পূর্ণা বড়ই খাচ্ছে তৃপ্তি করে মৃদুল বিরক্তি নিয়ে অনেকক্ষণ পূর্ণার দিকে তাকিয়ে থাকে এরপর উঠে দূরে গিয়ে দাঁড়ায় চারপাশ দেখে পূর্ণা বাঁকা চোখে মৃদুলকে পা থেকে মাথা পর্যন্ত পরক করে নেয় মৃদুলের উপস্থিতি তার হৃদয়স্পন্দন বাড়িয়ে দেয় বুক হাপ পরের মতো ওঠানামা করে কিন্তু তা প্রকাশ করার সাহস হয় না আর একটা বড়ই হাতে নিল তখন মৃদুল ডাকলো ব্যান পূর্ণা থাকায় মৃদুল ঝুঁকে ছাদের মেঝেতে কিছু দেখছে পূর্ণা উৎসুক হয়ে সেদিকে এগিয়ে যায় মৃদুল আঙিল দেখিয়ে বলল রক্ত না পূর্ণা মৃদুলের মতো ঝুঁকে ভালো করে খেয়াল করলো তারপর বিস্ফোরিত কণ্ঠ করলো তাই তো মানুষের রক্ত না পশুর রক্ত নিশ্চিত হইতাম কেমনে। পশুর রক্ত এখানে আসবে কেমনে মানুষের রক্তই বা কেন আসবে তাই তো দুজন চিন্তিত হয়ে ভাবতে থাকলো পূর্ণা বলল মনে হয় কোনো পাখির শিকার হয়েছে আর রক্তাক্ত অবস্থা এখানে এসে পড়েছে তাহলে মরা পাখিটি করে ভুল আহত হয়েছে কিন্তু মরে নিয়ে পর চলে গেছে রাত জোনাকি পোকারা ছুটে বেড়াচ্ছে ঠান্ডা বাতাস সেই বাতাসে পাতলা শাট করে লিখুন নারকেল গাছের নিচে দাঁড়িয়ে আছে জোনাকি পোকা দেখছে মাঝে মধ্যে অন্দরমহলের দিকে তাকিয়ে কাউকে চোখ দুটি খুঁজছে সেদিন হেমলতা ফিরিয়ে দেওয়ার পর সারা রাত বাড়ি ফেরে নিশে খেতে বসেছিল আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ শোনেনি স্বপ্ন ভেঙে যাওয়ার মতো কষ্ট দুটো নেই স্বপ্নে সাজানো সংসার ভেঙে চুরমার হওয়ার দিন ছিল সেদিন একসময় ইচ্ছে হয়েছিল গদাকে তুলে নিয়ে পালাতে কিন্তু বিবেক সারা দেয়নি পর দিন সকালে উঠেই মা বাবাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে প্রতিটা মুহূর্ত আফসোস হয়ে শুরুতে কেন হিমতার কাছে প্রস্তাব দিতে পারল না সে পরবর্তী কয়েকটা মাস ঘরের মধ্যে কেটেছে সিনেমা জগত থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল এরপর জীবনের গতিটা স্বাভাবিক হয়েছে কিন্তু মন ঠিকই ভেঙে পুড়িয়ে গেছে আজও জোড়া লাগেনি পদ্মজা কি কখনও জানবে ঢাকায় কতবার পদ্মা পিছনেছে সে জানবে কি তার ভালোবাসার গভীরতা দেখুন আনমনে হেসে উঠল। চোখে জল ঠোঁটে হাসি এ হাসি সুখের নয় যন্ত্রণার পূর্ণা অন্ধরমহলে আসেনি পদ্মজা ভীষণ জেগে আছে আলোক ঘরের বারান্দায় সারাক্ষণ কী করে এই নিয়ে এর আগেও যখন পেটে ছিল পূর্ণা এই বাড়িতে অনেক দিন ছিল তখনও মাঝরাত অব্দি আলোক ঘরের বারান্দায় বসে থাকত। পদ্মজা শাল গায়ে জড়িয়ে বেরিয়ে আসে মহল থেকে সারাদিন পূর্ণার খোঁজ নেওয়া হয়নি এখন ধরে ঘরে নিয়ে যাবে নির্জন থমথমে পরিবেশ তখন লিখনের কণ্ঠ ভেসে আসে পদ্মজা পদ্মজা কণ্ঠটি শুনে মাত্র ভেতরে ভেতরে কেঁপে ওঠে অপ্রথী হয়ে ওঠে একটা মানুষ কেন তাকে এত বছর মনে রাখবে কেন অনুচিত আশা করে বসে থাকবে পদ্মজার রাগ হয় অস্বস্তি হয় কষ্ট হয় প্রার্থনা করে এই মানুষটার জীবনে কেউ আসুক এসে তার জীবনটা কানায় কানায় পূর্ণ করে দিক ভুলিয়ে দিক অতীত পদ্মজা স্বাভাবিক কণ্ঠে বলল এভাবে রাতের বেলা রাখবেন না লিখুন কে উপেক্ষা করে দুই পায়ে গিয়ে যায় জীবন থেকে তো সরেই গিয়েছো আমি তোমাকে বিব্রত করতে চাই না তাই সুযোগ থাকা সত্ত্বেও সামনে আসে না আজ যখন এসেই পড়েছি কয়েক হাত দূরে থেকে একটু কথা বললে কি খুব বড় দোষ হয়ে যাবে লিখনের করুণ কণ্ঠ শুনে দাঁড়িয়ে পড়ে পদ্মজা লিখন হাসলো সুরগুলি যেন ফিরে এসে প্রাণে মৃদুগুঞ্জন শুরু করে দিয়েছে পদ্মজার উপস্থিতি এভাবে কাপন ধরাচ্ছে কেন আজকের এই সময়টা সুন্দর ভারী সুন্দর চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ